Good morning. তো আমি এখন দেখো সাত সকালে মশারির মধ্যে, আমি কিন্তু ঘুম থেকে উঠেছি ছটারও আগে, শুয়ে শুয়ে মোবাইল নিয়ে কাটাচ্ছি, কিন্তু কোনো কাজকর্মে হাতই দিইনি আর কাজকর্ম করাই হয়নি। যাই হোক চলো আগে কাজবাজ করে নিই, তারপরেই তোমাদের সামনে আসা হবে।
শীত হলো একটি বিরক্তিকর ব্যাপার। তো দেখো আমি মাফলাটের বদলে কিন্তু আমি মাথায় বেঁধে নিয়েছি ওড়না। আর এদিকে দেখো অস্বস্তিকর ব্যাপার কেন বলছি, গায়ে সোয়েটার জড়াও, পায়ে মোজা দাও, হাত মোজা দাও, আর এইদিকে সোয়েটার একটার জায়গায় দুটো চারটে, মানে অনেকগুলো কি লাগে। আর এইদিকে দেখো লেপ, তার সঙ্গে কম্বল। এই কারণেই বলছি শীত একটি অস্বস্তিকর ব্যাপার। আমার কিন্তু শীতে যতটা কষ্ট হয় গরমকালটায় অতটা কষ্ট হয় না। আমার কাছে মনে হয় গরমকালটাই ভালো।
কালকে রাত্রে কানেরটা খুলে রেখেছিলাম, কানটা কেন জানি না ব্যথা হয়েছে, তো এখনো ব্যথা করছে। তো আবার বিছনা তুলতে যে কানেরটা পেলাম বলে আবার পরে নিলাম। শীতের মধ্যে ভালো লাগছে না এই বিছনার চাদর চেঞ্জ করতে, মানে এই ঘর থেকে একবার বের হলে আর ঘরে ঢুকতে ইচ্ছা করে না, এতটা ঠান্ডা, কি বলবো তোমাদের, ভীষণ ঠান্ডা ঘরে, ওই জন্য ইচ্ছা হয় না একবার ঘর থেকে বেরোলে আর ঘরে ঢুকতে ইচ্ছা করে না, এমন ঠান্ডা। জানলাগুলো একটু খুলে দিই, বাইরের আলো বাতাস প্রবেশ করুক ঘরে। সব থেকে ভালো হতো যদি আমি এই পূব ধারে জানলাটা খুলে দিতাম, সূর্যের আলোটা ঘরে ঢুকলে সব থেকে ভালো হতো। কিন্তু কি করবো বলো, এই পর্দাটা তুলেছি, বেশি একটা আলো আসতে পারে না। আর তাছাড়া বাড়িতে তো সব গাছপালা ভর্তি, ওর জন্য আমাদের বাড়িতে একদম রোদ রোদ ঢোকেই না, কি বলবো তোমাদের। কবে যে এই গাছপালার মানে কেটে সাইজ করতে পারবে বলতে পারছি না। চলো জানলাটা, দক্ষিণ ধারে জানলা খুলে দিলাম। কতটা বেলা হয়ে গেছে কি বলবো, হাফ হাফটা খুলে রাখি।
ঘর উঠোন ঝাড় দিয়ে নিয়েছি। ঘর উঠোন ঝাড় দিয়ে তারপরে এঁঠো বাসনপত্র যা যা ছিল সব কিছু বাইরে বের করে নিয়ে আসলাম। বাইরে বলতে কলপাড়েই নিয়ে এসেছি ধামা ভর্তি করে। আর প্রথম আমি ধামাটা মেজে নিচ্ছি। বারবার করে তোমাদের ধামা বলছি কেননা এটা প্লাস্টিকের গাবলা। যাই হোক, প্লাস্টিকের গাবলাটা মেজে ঘষে এক গাবলা জল রেখে নিলাম। আর এইদিকে তার আগেই আমি থালা বাসন বের করার আগে আমি মোটর দিয়ে জল তুলে নিয়েছি, বড় একটা সসপ্যানের এক সসপ্যান, সেটা তোমাদের দেখানো হয়নি। সেখান থেকে এই যে আমার প্লাস্টিকের গাবলার এক গাবলা জল তুলে নিলাম। শুধু এক গাবলা নয়, এদিকে বালতিতেও তুলে নিয়েছি। এতটা থালা বাসন ধুতে অনেকটাই জল লাগবে তার কারণে। যাই হোক, আর ঘরের মধ্যে পাকা ঘরের বেসিন টেসিন থাকলে কি হয় বলো তো, সঙ্গে তার সঙ্গে ধোয়া হয়ে যায়, ওই জন্য এতটা থালা বাসন জমে না। কিন্তু আমাদের তো সে উপায় নেই, আমাদের তো কলপারে যা কিছু ধোয়াধুয়ি করতে হবে কলপারেই আসতে হয়।
চলে আসলাম গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে বসিয়ে দিলাম এক সাইডে ম্যাগি রান্না করতে আর এক সাইডে গরম জল। শুধু গরম জল না, আগে অবশ্য আমি গরম জল খেয়ে নেব, আর তারপরে আমার জন্য চা করব। আর এইদিকে পাখির জন্য করে নিচ্ছি ম্যাগি। ম্যাগি রান্না বসানোর আগে বাটি একবার অদল বদল করে নিলাম। বাটি দুটোই একই সাইজের বাটি এবং একই টিফিন কারির বাটি। কি আর করবো জানো তো, এই বাটিটা মুখের বাটি হারিয়ে গেছে, তারপর থেকে অকেজো বলতে এই সমস্ত কাজেই ব্যবহার করা হয়। পাখিকে রান্না করে দিয়েছি ম্যাগি, পাখি বসে বসে ম্যাগি খাচ্ছে। আর এইদিকে আমার জন্য করে নিয়েছি কফি। আর এই যে গামলাতে মুড়ি চানাচুর নিয়ে নিলাম, কফি দিয়ে মুড়ি চানাচুর খাওয়া হবে।
তো বন্ধুরা সমস্ত বাসি কাজকর্ম সবকিছু সেরে গুছিয়ে নিয়ে তারপরে করে নিলাম আমার জন্য কফি, আর পাখিকে করে দিলাম ম্যাগি। ম্যাগি ও আবার ওর সঙ্গে একটু মুড়ি মিশিয়ে খাচ্ছে, আর আমি খাবো চানাচুর মুড়ি দিয়ে কফি খাবো। চলো খেয়ে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। আর অনেকটা টাইম হয়েছে, এমনি তো রান্না বাড়া করতে খুবই লেট করি, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার রান্না বসাতে হবে। এদিকে আকাশ তো ঘুমিয়ে আছে, ও উঠে ভাত খাবে। চলো, একদম তেল তেল কিচ্ছু দেওয়া হয়নি, প্লেন মুড়ি আর প্লেন চানাচুর, চানাচুর দিয়ে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। রান্না করতে দেরি হয়ে গেছে, ভাবছি গ্যাসে বসাবো কিনা চিন্তাধারা করছি, জানি না গ্যাসে বসাবো না উনানে বসাবো। পরিষ্কার হলো না তো। রান্না বসিয়ে দিয়েছি, এক সাইডে দিয়েছি ভাত বসিয়ে, আর এক সাইডে দিয়েছি উচ্ছে ভাজা। আর আর জানো তো শীত শীত লাগছে, একটু শীত শীত লাগছে, শীতের জামা খুলে ফেলেছি, মানে এদিকে গায়ে জামা থাকলে শীত লাগছে, এই গরম লাগছে, আর খুললে শীত শীত লাগছে। কি আর করবো, যাই হোক এইভাবেই রান্না করিনি। আর এদিকে বেলা উঠেছে, বাইরের দিকে যে রোদ্রের দিকে বসবো রান্না খাওয়ার পরে, ঠিক আছে। চলো রান্না করি। আর এখন কিন্তু টাইম অনেকই হয়ে গেছে হয়তো, দাঁড়াও টাইম দেখে বলছি। এগারোটা অবশ্য বাজেনি, এগারোটা চল্লিশ, দু দশটা চল্লিশ হয়েছে। এই নে ভাত নে। শুভ দুপুর বন্ধুরা, তো চলে এসেছি। সেই সকালবেলা রান্নাবাড়া করেছি, আকাশকে খেতে দিয়েছিলাম, পাখিকে খাইয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি, এবং আকাশকে খেতে দিয়েছিলাম সেটাই তোমরা দেখেছো, ও খেয়েছে সেটাও দেখোনি অবশ্য, এখানে বসে খেয়েছিল। আর আমি স্নান দিনান করে, স্নান দিনান বলতে মানে রান্নার শেষে আর এই স্নানের আগে এর মাঝে অনেক কাজ করে নিয়েছি। কিছু ছাদে মাটি তুলেছি, একটা মানে গাছের ট্রেতে গাছ বসানো হবে, কিছু চারা বসানো, এ কাজ সে কাজ করতে করতে টাইম বেরিয়ে গেছে, ঠিক আছে। তো এখন আসলাম স্নান করে, এখন বাজে আড়াইটে, ঠিক আছে, আড়াইটে বলতে দুটো পঁয়ত্রিশ হয়েছে। তোমাদের তো অন্য থেকে আমি টাইমটা দেখাতে পারবো না, ওই জন্য দেখাতে পারছি না। যাই হোক, আমি মোবাইল থেকে দেখেই তোমাদের বলছি। তো আড়াইটে বাজে এখন। এখন আমি স্নান দিনান করে মানে ভাত নিয়ে চলে এসেছি। আর আজকে কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখানো হয়নি। তো রান্না করেছি হচ্ছে, দেখো চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। ও এইভাবেই দেখিয়ে দিই। এখানে আছে যে টমেটো, কাঁচা টমেটো ভেজেছি, আর এখানে আছে উচ্ছে ভাজা, আর বাটিতে নিয়েছি ডাল। ডালটা দেখা যাচ্ছে না, না পাখিকে খাইয়ে তারপরেই খাবো। চলো খেয়ে নিই, তারপরেই আসছি। চেয়ারটা বাইরে রেখে দিছো না? চেয়ারটা কোথায়?
বাইরে।
তাহলে চেয়ারে বসে খেতে পারতে। চেয়ার বদমাইশি না, একটু ভদ্র হয়ে ভাত খাও। সারা ভালো লাগছে না আজকে ভাত? ডালটাও সুন্দর হয়েছে খেতে, তাই না?
ঝাল ঝাল।
একটু ঝাল হয়েছে অবশ্য, তিনটে ঝাল দেওয়া হয়েছে, তারপরে যদি ঝাল হয় কি করা যাবে বলো? গাছের লঙ্কা তো বটি, ওই জন্য। জল একটু কম খাও, জল একটু কম খাও, একটু টক দিয়ে অল্প একটু দিই, দেখো ঝালটা কম লাগবে, ঝাল কম লাগবে একটুখানি, একটুখানি।
না। না।
এই যে আমি কোনো কিছু দেবো, ঠিক আছে ঠিক আছে, দু তিন গাল খেয়ে তোমার খাওয়া হয়ে যাবে।
না।
একদম ভাত তো খেতেই চায় না, সারাদিন খেলা পেলে আর ওর কিছু লাগে না, ঠিক আছে। যাক চলো আমিও খেয়ে নিই কটা কটা বলতে সকালে তো জানো ওদেরকে খাইয়েছি অবশ্য, আকাশ পাখি খেয়ে নিয়েছিল। আর আমি বললাম না স্নানের আগে আর রান্নার পরে মাঝে অনেক কাজই করে নিয়েছি। তো খাওয়ার পরে ভাবছি তাহলে ছাদে উঠে দেখি গাছের কোনো বিধি ব্যবস্থা করা যায় কিনা, তবে মাটিটা খুব একটা ভালো নেই, ওর সঙ্গে গোবর সার কিছুই লাগাতে পারলাম। যাই হোক চলো খেয়ে নিই। এদিকে তো ডাল ডালটাও সুন্দর হয়েছে, খেয়ে দেখে। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, কমপ্লিট বলতে খেয়ে নিলাম। আর এইদিকে দেখো এতটা ঝাল লেগেছে মুখে, মনে হচ্ছে এই সাইড দিয়ে ঝাল লেগে গেছে।
তোমাদের তখন বলেছিলাম না রান্নার পরে আর স্নানের আগে যে কাজগুলো করেছিলাম, ছাদে অনেক মাটি টাটি তুলেছি, এই যে সমস্ত মাটি টাটি তুলেছি, ভাবছি একটা টেরে আনা হয়েছে এটা গাছ লাগানোর জন্য, ফলের তো গাছ লাগাবো ভাবছি। কেননা আমাদের দেখো উঠানে একদমই রৌদ্র নেই, আর ছাদেও সেই একই রকম অবস্থা, চারিদিকে গাছগাছালির জন্য। তবে কি বলতো, নিজে কিছু একটা লাগিয়ে খেতে ইচ্ছা করে, ভালো লাগে, নিজের হাতে গাছ তৈরি হবে, ফল দেবে, তাই না? তো শখ করেই আমি এই যে মাটি, সমস্ত ধরনের মাটি রেটি আমি মিশিয়ে নিচ্ছি। এর ভিতর হালকা একটু শুকনো গোবর ছিল, শুকিয়ে গেছে, সেই গোবরটা গুঁড়ো করে ভেতরে মাটির মধ্যে মিশিয়ে দিলাম। আর কিছু এখানে পচা সবজির খোসা টোসা মিশিয়ে নিচ্ছি, ঠিক আছে, জানি না কেমন হবে। আর এই যে দেখো ছাদে যে সমস্ত পুরনো গাছ ছিল সব গাছগাছালিতে এমনি পোকাই খেয়ে দিয়েছে। আর তাছাড়া আমি কোনো কি বলতো, কোনো ওষুধ ব্যবহার করি না। আর দুই একটা গাছের জন্য কি নতুন করে কি ওষুধ টষুধ আনবো, যেটুকু হলো হলো, না হলো না হলো, এই হচ্ছে ব্যাপার। ওই এই ট্রেটাই আমি এই যে মাটি মিশিয়ে নিচ্ছি, আর এর ভেতরে কিছু গাছ দেবো। গাছ হওয়ার পরেই তোমাদের ট্রে দেখাবো, নইলে আর তোমাদের দেখাবো না। তোমাদের যদি জানা থাকে কিভাবে গাছ লাগালে, কিভাবে ট্রিটমেন্ট করলে ভালো গাছের গ্রোথ হয়, সুন্দর হয়, তো আমাদের আমাকে অবশ্যই তোমরা একটু জানিও। ফলের ট্রের মধ্যে মাটি ভরার আগেই আমি মশারি কেটে বিছিয়ে নিয়েছি। ঠিক করলাম না ভুল করলাম বলো। সন্ধ্যার সময় বানিয়ে নিচ্ছি কফি। বানিয়ে নিচ্ছি বলতে বানিয়ে নিয়ে চলে এসেছি টেবিলে। আর এইদিকে কাপে কাপে ঢেলে নিচ্ছি। আর এইদিকে আকাশও খাবে, আকাশ পাখি আমি তিনজনেই কফি খাবো। আর এইদিকে আকাশ এনেছিল পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা বিস্কুট কফি দিয়ে খাওয়া হবে।
तू अपनी मैं तुझे पहचान लूंगा, अपनी महफिलों में सिर्फ तेरा ही नाम लूंगा। मुझे पसंद है दीवार अच्छी और खामोशी है, किसी बात में अपने सारे
এই দুটো আমার।
মানে এক পিসও খাই নাই।
রাত্রে রান্না করার জন্য আটা মাখিয়ে নিচ্ছি, রাত্রে করব রুটি। আর এইদিকে জানো তো দুপুরে যে ডাল টাল রান্না করেছিল সব কিছুই রয়েছে, কয়েকটা রুটি করে নেব। আর এইদিকে পাখি টেবিলে বসেছে পড়তে, পড়তে বলতে ওই খাতা নিয়ে একটু লেখালেখি করছে, আর আমি ওর পাশে বসে আটা মাখিয়ে নিচ্ছি। রুটি করে নিয়েছি। আর এইদিকে পাখিকে খেতে দিয়েছি ডাল আর রুটি। পাখি ডাল রুটি খাচ্ছে। পাখি ভীষণ সুন্দর রুটি খায়। তো পাখিকে বললাম যে তুমি কটা ভাত খাও, বলছে না আমি শুধু রুটিই খাবো। শুধু পাখি একা রুটি ভালো খায় না, আমিও ভালো খাই বলতে। আর আগে যেন তো একদম রুটি খেতে পারতাম না, প্রচুর গ্যাস হতো, কিন্তু এখন সেই জিনিসটা হয় না, খুবই ভালো লাগে রুটি খেতে। আর শীত পড়লে তো কোনো কথাই হবে না।
এখন করলাম রুটি, মাত্র চারটে রুটি করেছি, ভাত রয়েছে অনেকটা, এই মানে বারোটা নাগাদ তো রান্না করেছিলাম, ভাত রয়েছে আর ডাল রয়েছে, তারপরে উচ্ছে ভাজা, টমেটো সবই রয়ে গেছে। এইদিকে আকাশ একবারই খেয়েছে, যাই হোক। আর এখন করে নিয়েছি ডাল, আর সকালের সকালের বলতে দুপুরের এই ডাল, ডাল দিয়ে আর রুটি দিয়ে পাখি খাচ্ছে। আচ্ছা, আর এইদিকে দেখো শীতের জন্য কি মা পন্না বেঁধে একদম মানে নিজের কথা নিজেই বুঝতে পারছি না এমন অবস্থা হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।